sakib al hasan বাংলাদেশের ছাত্রদের জন্য তার অনেক কষ্ট। অনেক দিন পরে ছাত্রদের নিয়ে কয়েকটা মিষ্টি মিষ্টি রাজনৈতিক ডিপ্লোম্যাটিক কিছু কথা আমি শুনলাম বাংলাদেশের এই স্বনামধন্য ক্রিকেটারের মুখে। একটা দেশের যখন রাজনৈতিক কোনো গণ অভ্যুত্থান হয়, ছাত্ররা রাস্তায় নামে, পুলিশরা সরকারের নির্দেশে পশু পাখির মতো মানুষকে হত্যা করে, তখন কিন্তু সেই দেশের বুদ্ধিজীবী, খেলোয়াড়, শিল্পী, অভিনেতা, যত বিভিন্ন ক্যাটাগরির সমাজের গণ্যমান্য ব্যক্তিরা আসে, সবাই কিন্তু মানুষের পাশে দাঁড়ায়। কিন্তু বাংলাদেশে এই যে আমার তো মনে হয় এক হাজারের বেশি সাধারণ মানুষ আর ছাত্ররা এখন পর্যন্ত মারা গিয়েছে, কারণ আজ থেকে ইন্টারনেট, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলি নতুন করে রিঅ্যাক্টিভ হচ্ছে। অনেক নিউজই কিন্তু আমরা পাচ্ছি না। তবে ইন্টারন্যাশনাল যারা জার্নালিস্ট আছে তাদের কাছে এ টু জেড প্রত্যেকটা নিউজ তাদের কাছে আছে, তাদের থেকে আমি নিতে পারবো, নিয়ে পার্লামেন্টে এগুলি পেশ করব। তো যা বলছিলাম এই সাকিবুল হাসানকে নিয়ে, এতদিন কোথায় ছিল? এতগুলি ছাত্রকে নিরীহভাবে হত্যা করা হয়েছে, এখন উনি ছাত্রদের পাশে আছে। আমি বাংলাদেশের সেই প্রত্যেকটা বাবা মাকে প্রশ্ন করব, আপনার সন্তান কি আর ফিরে আসবে? যতই রাষ্ট্রীয় সম্মান দেয়া হোক, যত টাকাই আপনাদের দেয়া হোক, আপনাদের সন্তানরা কি আর ফিরে আসবে? নতুন করে যেসব সন্তানরা রাস্তায় নামছে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যেই অত্যাচারটা করবে, সেই অত্যাচার থেকে কি sakib al hasan আপনাদের সন্তানদের বাঁচাতে পারবে? ঘরে বসে মিষ্টি মিষ্টি কথা এইসব রাজনীতিবিদরা করে, এর আসল উদ্দেশ্য হচ্ছে মানুষের সিম্পিতি নেয়া, সময় সুযোগ বুঝে কিছু কথা বলে ভাইরাল হওয়া। কারণ এই ধরনের কিছু মানুষ যারা ভালো খেলোয়াড় উনি নিঃসন্দেহে, কিন্তু এরা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত না। সাকিবুল হাসান, সুমন, সোলাইমান, আরেকটা সুকন, তারপরে অঞ্জন দত্ত, কিছু ইউটিউবার, এরা যারা আছে এরা সবাই নিজের স্বার্থের জন্য পয়সা ইনকাম করে, দেশের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। দেশের মানুষ মরুক আর বাঁচুক তাতে তাদের কিচ্ছু আসে যায় না। তাই আপনারা বা আমাদের সব বাংলাদেশি মা বাবাদের বলছি, আপনাদের সন্তান যারা হারিয়েছেন তারাই বোঝে সন্তান না থাকার কি কষ্ট। তাই বাংলাদেশের রাজনীতিবিদ থেকে শুরু করে যেই পার্টিরই হোক, উচ্চপদস্থ যারা আছে সবাই বেশিরভাগ বলতে গেলেই করাপ্টেড।
দেশের মানুষের টাকা মেরে তারা ধনী হয়েছে, বিদেশে পাচার করেছে, তাদের কোনো কথাই আপনারা বিশ্বাস করবেন না। যে যার জায়গা থেকে আন্দোলন করুন, চেষ্টা করুন এই দেশ থেকে যারা দেশকে নষ্ট করছে তাদেরকে কিভাবে এই দেশ থেকে বা ক্ষমতা থেকে পদচ্যুত করা যায়। ধন্যবাদ।